জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। এবার বাংলাদেশের উপর ইউরোপীয় ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের বাণিজ্য নিষেধাজ্ঞা ঘোষণা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব 2024 সালের জানুয়ারিতে নির্বাচনী জালিয়াতির অভিযোগে ফেঁসে যাচ্ছে প্রধানমন্ত্রী। 10 জুলাইয়ের মধ্যে সাংবিধানিকভাবে পদত্যাগের নির্দেশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। গত এক দশকে শেখ হাসিনা এবং তার আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের রাজনৈতিক অধিকার এবং নাগরিক স্বাধীনতাকে অবনতির দিকে নিয়ে গেছেন। শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ বিরোধী দল, সাংবাদিক এবং সুশীল সমাজ গোষ্ঠীর ওপর দমনপীড়ন বাড়িয়েছে, মত প্রকাশের স্বাধীনতাকে রোধ করার জন্য পশ্চাৎপসরণমূলক আইন প্রবর্তন করেছে এবং সরকার বিরোধী সমাবেশগুলোতে ব্যাহত করার প্রয়াস জারি রেখেছে। মানুষের দৈনন্দিন জীবনে অনুপ্রবেশের জন্য ইন্টারনেটের ওপর নিয়ন্ত্রণ এই অপব্যবহারের প্রতিফলন, যার জেরে 2014 সাল থেকে Freedom House Freedom in the World এবং freedom on the net indices উভয় ক্ষেত্রে বাংলাদেশের স্কোর কমপক্ষে 10 পয়েন্ট কমেছে। 2024 সালের জানুয়ারিতে নির্বাচনী জালিয়াতির অভিযোগের মধ্য দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা টানা চতুর্থ মেয়াদে নির্বাচিত হন। আওয়ামী লীগ সরকার ধীরে ধীরে সমালোচকদের বিরুদ্ধে ব্যতিক্রমী পদ্ধতি অবলম্বন করে তার লড়াই জোরদার করেছে, যার ফলে দেশে গণতন্ত্র ইতিমধ্যেই ভঙ্গুর এবং সুশীল সমাজের কাজ করার ক্ষমতা কার্যত মুছে ফেলা হয়েছে। তবুও আওয়ামী লীগের আরও 5 বছরের শাসনের পটভূমিতে পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিম্নলিখিত তিনটি ক্ষেত্রে বাংলাদেশের অধিকার ও শাসনের দ্রুত পতন হচ্ছে এবং সুপারিশের পথ ক্রমেই বন্ধ হয়ে যাচ্ছে। ভয় এবং সেলফ সেন্সরশিপের সংস্কৃতি। বাংলাদেশে 2023 সালে সাইবার সিকিউরিটি অ্যাক্ট, যা আগে ছিল ডিজিটাল নিরাপত্তা আইন, অনলাইন অভিব্যক্তিকে ব্যাপকভাবে সীমাবদ্ধ করেছে। বেড়েছে নজরদারি এবং সেন্সরশিপ। বিগত বছরগুলোতে এই আইনের অধীনে সরকারের সমালোচনাকারী হাজার হাজার মানুষকে তুচ্ছ অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। 2018 সাল থেকে সাংবাদিক ও লেখক সহ প্রায় 4000 ব্যক্তিকে এই আইনের অধীনে অভিযুক্ত করা হয়েছে, যাদের মধ্যে প্রায় 40% বিরোধী দল bnp র রাজনীতিবিদ ও সাংবাদিক। যাদের অভিযুক্ত করা হয়েছে তাদের মধ্যে হাই প্রোফাইলের দুইজন সুশীল সমাজের নেতা এবং মানবাধিকার নিয়ে লড়াই করা ব্যক্তিরাও রয়েছেন, যারা 2023 সালের সেপ্টেম্বরে বাংলাদেশের নিরাপত্তা বাহিনী দ্বারা মারাত্মক অপব্যবহারের একটি সত্য অনুসন্ধানী প্রতিবেদনের দায়ে গ্রেপ্তার হয়েছিল।
গ্রেপ্তার হয়েছিলেন। উল্লেখযোগ্য, ডিএসএ ও সিএসএ উভয় যথাক্রমে 2018 এবং 2024 সালে উত্তেজনাপূর্ণ নির্বাচনী প্রচারণার কয়েক মাস আগে পাশ করা হয়েছিল। উভয় আইনই সাংবাদিক অ্যাক্টিভিস্টদের মনে ভয় ধরাতে এবং সেলফ সেন্সরশিপের ব্যাপক সংস্কৃতির দিকে পরিচালিত করে। এই ভয়ের পরিবেশ 2024 সালে নির্বাচনের আগে উন্মুক্ত রাজনৈতিক বিতর্কের শর্তকেও ক্ষুণ্ণ করেছে। ডিএসএ এবং সিএসএ এর অধীনে যে কোনো অনলাইন তথ্য অপসারণ এবং ব্লক করার আদেশ দেওয়ার অনুমতি দিয়েছে সরকার। নিউজরুমগুলোকে ক্রমবর্ধমানভাবে সেলফ সেন্সর করার জন্য চাপ দেওয়া হচ্ছে, কারণ সরকারি কর্তৃপক্ষ তাদের ওয়েবসাইট থেকে সংবাদ নিবন্ধনগুলো সরানোর দাবি করেছে। দেশের বাইরেও দমনের মাত্রা বৃদ্ধি। বিদেশে মানবাধিকার আইনজীবী ও কর্মীদের হয়রানি ও ভয় দেখানোর ক্ষেত্রে সরকার তার সীমানা অতিক্রম করেছে। বাংলাদেশে কর্মকর্তাদের নিযুক্ত করা হয়েছে যারা দমন পীড়ন ও হয়রানির মাধ্যমে বিদেশি সমালোচকদের মুখ বন্ধ করার চেষ্টা করছেন। 2023 সালের জুলাইয়ে শেখ হাসিনা বাংলাদেশে বিদেশি কূটনীতিকদের নির্দেশ দিয়েছিলেন যে কেউ বিদেশি প্রোপাগান্ডা ছড়াচ্ছে তার বিরুদ্ধে সতর্ক থাকতে, যাতে আন্তর্জাতিক সম্প্রদায় বিভ্রান্ত না হয়। এমনও রিপোর্ট ছিল যে বাংলাদেশ সরকার দেশের বাইরে সমালোচকদের বিরুদ্ধে রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত আন্তর্জাতিক আইন প্রয়োগকারী সরঞ্জামগুলো অপব্যবহার করার চেষ্টা করেছে। আজ অবধি ফ্রিডম হাউস দ্বারা চিহ্নিত 38টি দেশের মধ্যে আন্তর্জাতিক নিপীড়নের ক্ষেত্রে অপরাধীর তালিকায় জায়গা করে নিয়েছে বাংলাদেশ। সুশীল সমাজের সংগঠনগুলোকে টার্গেট করা। বাংলাদেশ এনজিও অ্যাফেয়ার্স ব্যুরো দেশব্যাপী বেশ কয়েকটি বেসরকারি সংস্থা এনজিও প্রকল্প অনুমোদনে বাধা দিচ্ছে এবং তহবিল আটকে রেখেছে। কৌশলগতভাবে তাদের কার্যকারিতা হ্রাস করেছে এবং বিভিন্ন বিধিনিষেধের মাধ্যমে তাদের কার্যক্রমকে বাধাগ্রস্ত করেছে। মানবাধিকার ইস্যুতে কাজ করা কিছু স্থানীয় ও আন্তর্জাতিক এনজিও জানিয়েছে, তাদের ওপর গোয়েন্দারা নিয়মিত নজর রাখছে। সরকার আন্তর্জাতিক এনজিওগুলোকে আরও সীমাবদ্ধ করেছে, প্রকল্প নিবন্ধন বিলম্বিত করে এবং ভিসা প্রত্যাখ্যান করে। কিছু ক্ষেত্রে ব্যাংকগুলো সংবেদনশীল শাসন এবং অধিকার সংক্রান্ত সমস্যাগুলোর সাথে জড়িত এনজিওগুলোকে তহবিল ছাড়তে অস্বীকার করেছে। এই দীর্ঘায়িত বিলম্ব কিছু গোষ্ঠীকে তাদের কার্যকলাপ হ্রাস করতে বাধ্য করেছে এবং স্থানীয় সংস্থাগুলোকে অনুদান প্রদানের জন্য তহবিলকারীদের ইচ্ছাকে প্রভাবিত করেছে। এমনকি ক্ষমতাসীন দলের সাথে যুক্ত সুশীল সমাজের সদস্যরা প্রকাশ্যে সরকারের নীতির সমালোচনা করার জন্য গ্রেফতারের হুমকির কথা জানিয়েছে। এনজিওগুলোর উপর দমনপীড়ন বাংলাদেশের মানবাধিকার এবং শাসনকে প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। দেশে কী সে সম্পর্কে ব্যাপকভাবে ফিল্টার করা প্রতিবেদনে তুলে ধরা হচ্ছে আন্তর্জাতিক শ্রোতাদের কাছে। ফলস্বরূপ দেশে মানবাধিকার সংক্রান্ত উদ্বেগ এবং আন্তর্জাতিক শ্রোতাদের দ্বারা বর্তমান চ্যালেঞ্জগুলোকে সমাধানের প্রস্তাব সম্পর্কে ভুল বোঝাবুঝির সূত্রপাত করেছে। সামনের পথ: সুস্থ গণতন্ত্র এবং সরকারের প্রতি আস্থা ফেরাতে সিস্টেমগুলোকে পুনরুদ্ধার করা প্রয়োজন। মানবাধিকার চ্যালেঞ্জগুলো সরকার এবং আরও স্বচ্ছ আচরণের জন্য স্টেকহোল্ডারদের তাদের সামর্থ্যের মধ্যে সমন্বিত পদক্ষেপ নেওয়া উচিত। প্রথমত, আওয়ামী লীগ সরকারের উচিত সিএসএ এর সমস্যাযুক্ত ধারাগুলো সংস্কার করা এবং নিশ্চিত করা যে জাতীয় আইনি কাঠামো আন্তর্জাতিক মানবাধিকার চুক্তির অধীনে তার প্রতিশ্রুতির সাথে সামঞ্জস্যপূর্ণ। মুলতবি মামলাগুলোকে দ্রুত, স্বচ্ছ এবং ন্যায্য বিচারের আওতায় এনে রাষ্ট্রীয় কর্মকর্তাদের আস্থা পুনরুদ্ধারের সময় বিনিয়োগ করতে হবে। যদি তা করা না হয়, তাহলে বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর উপর আস্থা হারাতে থাকবে এবং রাষ্ট্রীয় কর্মকর্তাদের অনিয়ন্ত্রিত ক্ষমতা মানুষের স্বাধীনতা হরণ করতে থাকবে। দ্বিতীয়ত, সুশীল সমাজ এবং মানবাধিকার গোষ্ঠীগুলোকে স্থানীয় এবং আন্তর্জাতিক উভয় ক্ষেত্রেই মানবাধিকার ভিত্তিক আইনে উন্নয়ন এবং সংস্কারের জন্য চাপ অব্যাহত রাখতে হবে। উপরন্তু আওয়ামী লীগ নেতৃত্বকে নিজ বৃত্তের বাইরে গিয়ে স্বচ্ছতা, ভিন্নমতের কণ্ঠস্বর, খোলামেলা আলোচনা এবং নেতৃত্বের বৈচিত্র্য সহ অভ্যন্তরীণভাবে কঠোর পরিবর্তন আনতে হবে। এই পন্থা তাদের সমর্থককে প্রসারিত করবে, আন্তর্জাতিক চাপ ও জরিমানা কমাবে, এমনকি সম্ভাব্যভাবে বিরোধী দলের দিকে ঝুঁকে থাকা নাগরিকদের সমর্থনও আদায় করবে। সিদ্ধান্ত গ্রহণের দৃষ্টিভঙ্গির পরিবর্তন প্রতিফলিত হওয়া উচিত। স্বচ্ছ ও অন্তর্ভুক্তিমূলক শাসনের জন্য সুশীল সমাজকে নির্দিষ্ট সুপারিশ এবং আন্তর্জাতিক সর্বোত্তম অনুশীলন প্রদান করা উচিত এবং তার মধ্যে রয়েছে সিএসএ এর সংস্কার এবং বিচার ব্যবস্থার অখণ্ডতা ও স্বাধীনতা নিশ্চিত করার লক্ষ্যে নতুন পদক্ষেপের প্রবর্তন। তাদের এই ইনপুট প্রদানের জন্য স্বাধীন হওয়া উচিত, সরকারের উপর ভয়ভীতি চালালে চলবে না। আন্তর্জাতিক সম্প্রদায়কে অনেক সময় টার্গেট করা হয়। উদাহরণস্বরূপ, যখন দেশগুলো মানবাধিকার লঙ্ঘনকারীদের জন্য Magnitsky human rights accountability and আরোপ করে, তখন তাদের উচিত এমন ব্যক্তি এবং প্রতিষ্ঠানগুলোকে টার্গেট করা যারা সুস্পষ্টভাবে নিয়মতান্ত্রিক দুর্নীতি প্রদর্শন করেছে। উপরন্তু সুশীল সমাজের গোষ্ঠী এবং কর্মীদের উপর সরকারের নিষেধাজ্ঞার খবর ক্রমাগত রিপোর্ট করা উচিত। বিশেষ করে ভারত ও চীন সরকারের বর্ধিত সমর্থনের পর এই ধরনের পদক্ষেপগুলো আওয়ামী নেতৃত্বকে অনুপ্রাণিত করবে কিনা তা অনিশ্চিত হলেও এই পদক্ষেপগুলো গুরুত্বপূর্ণ হাতিয়ার হতে পারে।
যদিও নির্বাচনকে ঘিরে অনিশ্চয়তার মেঘ জমেছে, কিন্তু এতে পদক্ষেপ গ্রহণের সুযোগও তৈরি হয়েছে। সরকারের জন্য ক্রমবর্ধমান সংস্কারের পথ ও সুশীল সমাজের নেতাদের গা ঝাড়া দিয়ে উঠে নাগরিক অধিকারের পথ প্রশস্ত করার সুযোগ তৈরি হয়েছে। প্রতিবেদনটি নেওয়া হয়েছে ফ্রিডম হাউজের ওয়েবসাইট, গত 30 মে প্রকাশিত হয়েছে। লিখেছেন Russia senior programme officer Laila Rafiq.